অনুরোধ থাকবে, আমি 4.5 বছরের দায়িত্ব পালন করার সময় যেই পরিস্থিতিগুলোর মুখোমুখি হয়েছিলাম ওই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের দ্বারা, আমি আপনাদের কাছে আপনাদের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে অনুরোধ করব, আপনারা জাতীয়তাবাদী ছাত্রদল করেন। আমরা ওই ছাত্রলীগের মতো হেডম দেখানো রাজনীতি আমরা আর করব না। এই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে সংগঠনের সম্মান অক্ষুণ্ণ রাখার জন্য, সংগঠনের ইমেজ বৃদ্ধি করার জন্য। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আপনাদেরকে যে নির্দেশনা দিবে, আমাদের উপজেলা ছাত্রদল, আমাদের জেলা ছাত্রদল আমাদেরকে যখন যে নির্দেশনা দিবে, আপনাদেরকে যে নির্দেশনা দিবে, সকলে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের প্রাণের সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল চরজব্বর ডিগ্রি কলেজ শাখাকে এগিয়ে নিয়ে যাবেন, সেই আশা এবং প্রত্যাশা রেখে আজকের মতো আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। এই সুবর্ণচরের ভূখণ্ডের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সকলেরই প্রিয় নেতা জনাব নাসির উদ্দিন নাসির ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।